যারা খুব সকালে ঘুম থেকে ওঠেন তারা কাজ করার জন্যে সারাদিন অনেক সময় পান। এই কথাটা অনেকে হয়তো ক্যালকুলেশন করে বোঝার চেষ্টা করেন যে সময় তো আর বৃদ্ধি করা যায় না, কিন্তু আমরা এভাবে ভাবব যে আমাদের কর্মঘণ্টা আসলে কখন থেকে শুরু হয়। যদি আমাদের দেশের অধিকাংশ মানুষ ভোরে ঘুম থেকে উঠে কাজ শুরু করেন, তাহলে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত এই যে কর্মমুখর একটা জনসমষ্টি, এদের সঙ্গে তাল মিলিয়েই কিন্তু আপনাকে কাজ করতে হয়, যদি এই কাজটি অন্যদের সঙ্গে রিলেটেড হয়। যেমন কেউ যদি কর্মজীবী হন, চাকরি করেন, তাহলে নিশ্চয়ই অফিস নয়টা পাঁচটার বদলে দশটা ছয়টা কিংবা বারোটা রাত আটটা এরকম হবে না। সেটি যদি না হয় তাহলে তাকে অবশ্যই নয়টা থেকে পাঁচটা, এই যে একটা কর্মঘণ্টা, এই সময়টা তাকে অফিসেই থাকতে হবে। তাহলে তিনি নয়টার আগে অন্যান্য কাজ সারবেন এবং পাঁচটার পরে অন্যান্য কাজ সারবেন। তো এই বিষয়টা যদি হিসাব করা হয় তাহলে দেখা যায় যে আপনি যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন তাহলে নয়টার আগে সেই সময়টা আপনি ইউজ করতে পারবেন। কিন্তু আপনি ঘুম থেকে পরে উঠলেন, নয়টার সময় উঠেই আপনি কাজ শুরু করলেন, সকালের কাজটা আপনি করতে পারলেন না, বিকালে ওইটা করবেন এবং রাত বারোটা পর্যন্ত কাজ করবেন, এমনটা হওয়ার কথা না। কারণ যারা পাঁচটা অফিস শেষ করবেন তারা অন্যান্য কাজ শেষ করে তারা কিন্তু ঠিকই ওই দশটার মধ্যে তারা বিছানায় চলে যাচ্ছেন, এগারোটার মধ্যে। তো এটি হচ্ছে বিষয় যে প্রথম সেশনে আপনি কিন্তু কোনো সময়ই আপনার জন্য পেলেন না, ফলে সারাদিনে এই সময়টা আপনার গ্যাপ থাকবে যেটা অন্যদের থাকবে না। এটি হচ্ছে সময় বাড়িয়ে তোলার যে থিওরিটা সেটি এভাবে চলবে, ঠিক আছে? তো সময় এভাবে আমরা বৃদ্ধি করতে পারি, সময় এভাবে আমরা বৃদ্ধি করতে পারি। আর সকালবেলা বিশেষ করে পাঁচটার পরে দেখবেন যে বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি, চারিদিকে শান্ত, সুন্দর, নিরিবিলি, বাতাসের তাপমাত্রা কম। এই যে শরৎকালে আমি যেমন বের হলাম ভোরবেলা, আমি ঠিক ছয়টার পরে বের হলাম মোটর সাইকেলে। যারা ঠিক এই সময়টায় মোটর বাইকে বের হন তারা কিন্তু বুঝতে পারেন যে সময়টা খুবই মানে অসাধারণ, চারপাশের প্রকৃতি অসাধারণ, রাস্তায় গাড়ি ঘোড়া কম, আরামসে গাড়িটা চালানো যাচ্ছে।
তো বাতাস লাগছে একটু ঠান্ডা ঠান্ডা, শরৎকাল, আকাশে সাদা সাদা মেঘ, প্রকৃতি বৃষ্টি বিধৌত, অর্থাৎ বৃষ্টিতে ধুয়ে রাস্তা যেমন পরিষ্কার তেমনি গাছপালা সতেজ। সূর্য উঠছে পূর্ব দিগন্তে ধীরে ধীরে, আলোর কোনো অভাব নেই, পর্যাপ্ত আলো। মাঝখানে ভিডিওতে দেখা যাচ্ছে বৃষ্টি আসবে আসবে, একটু পরে আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমি যে আমার যেখানে থাকি সেখান থেকে আমার কর্মস্থলে প্রতিদিন আমি এই রাস্তা ধরে যাই আসি। রাস্তার এপাশে দুপাশ থেকে ভিডিও, একবার হচ্ছে আমি অফিস থেকে আসার পথে, আর একটা হচ্ছে অফিসে যাওয়ার পথে। দুটোই অফিসে, দুটোই আছে অফিসে যাওয়ার পথে, মাঝখানে একটা যাওয়ার পথে। তো এভাবে তিনটি ভিডিওর সমন্বয় এখানে আছে, সর্বশেষ একটি থাকবে খুব সুন্দর। তো সব মিলিয়ে দেখা যায় যে ভোরবেলা আসলে এই জার্নিটা অসাধারণ। এর মধ্যে দেখা যাবে অনেকটা মনোরম পরিবেশ, কর্মস্থল অনেক সুন্দর। মাঝে মাঝে আমি তো ভিডিও করে থাকি, ধরেন এই শিক্ষামূলক বই, বুক রিভিউ, উপন্যাস, কবিতা, ইংরেজি বাংলা সাহিত্য, এগুলো নিয়ে মোটামুটি কাজ করা হয়, অনেকেই জানেন। এটা হলো বাইকে আমার প্রথম ভিডিও। তো এই রাস্তাটা যারা জানেন তারা চিনছেন সকলেই যে রাস্তাটা হচ্ছে কতটা সুন্দর। এরপর এই রাস্তার দুই সাইডে দুটি থ্রি হুইলার, মানে তিন চাকার গাড়ি চালার ব্যবস্থা আছে। মাঝখানে দুটি লেন, এখানে দ্রুতগতির চার চাকার গাড়ি চলতে পারবে। সব মিলিয়ে চার লেন, মাঝে মাঝে ঠিক সিক্স লেন পর্যন্ত আছে বাজার যেখানে। তো এরকম রাস্তা থাকা দরকার সারা দেশে। যদি এরকম রাস্তা হয় নিরাপত্তা বাড়ে। সেই সঙ্গে যেটা থাকা দরকার, এই যে থ্রি হুইলার যারা, যেমন করে অটো, ভ্যান, রিক্সা, এগুলো তারা মানে কি বলবো, তাদের সচেতনতার অভাব এবং ট্রেনিংয়ের অভাবে তারা কিন্তু এই মূল রাস্তায় চলাচল করে, এতে ঝুঁকি বাড়ে, অ্যাক্সিডেন্ট হয়।
তো তারা যেমন বোঝেন না, সেই সঙ্গে আইন প্রয়োগ করা হয় না যথাযথভাবে, করলে কিন্তু এই সমস্যার সমাধান হয় অনেকটাই। বিশেষ করে থ্রি হুইলার যেগুলো, মানে তিন চাকার, এরা নিজেদেরকে মানে খুব দ্রুত ঘোরাতে পারে না এবং এরা যে ঢালু রাস্তা, যদি রাস্তা সাধারণত মাঝখানে উঁচু থাকে আর দুই পাশে ঢালু থাকে, ঢালুতে এরা মানে চলতে কমফোর্ট ফিল করে না, এই জন্য প্রায়ই মাঝখানে উঠে আসে। এটি আর একটা বিপজ্জনক বিষয়। অনেক সময় এরা গতি অনুভব করতে পারে না, যেমন মোটরসাইকেল কিংবা বাসের যে গতি, এটা কিন্তু এরা অনুভব করতে পারে না। ফলে কি হয়, ওরা কিন্তু ওই অ্যাক্সিডেন্ট করান করায় এরা জোর করে। অনেক সময় সিগন্যাল বিষয়টা বোঝে না, যেখানে সেখানে মোড় নেয়, ঘোরে। এই বিষয়গুলো অনেকটা বিরক্তিকর এইসব রাস্তায়। তো ফলে আমি মনে করি যে রাস্তার সিকিউরিটি, জনসচেতনতা এগুলা দরকার। শিক্ষা নিয়ে কাজ করি, এই জন্যে বারবার সব কিছুতে আমি দেখি যে বিদ্যালয়ের ভূমিকা বা শিক্ষা ব্যবস্থার ভূমিকাটা কি। ধরুন এই যে বিভিন্ন দেশে আমরা দেখি শিক্ষা ব্যবস্থা মোটামুটি প্র্যাকটিক্যাল নির্ভর এখন, এই কি করে কি করে দেওয়া যায় সেটি, তারপরে কিভাবে রাস্তা পার হতে হবে, কিভাবে গাড়ি চালাইতে হবে, কোন সিগন্যাল কি প্রকাশ করে, এটা আসলে যেটা প্র্যাকটিক্যাল নলেজ, এটি কিন্তু আমাদের স্কুলে শেখানো উচিত। এরপরে আসেন যে এটি হলো শহরের রাস্তা চলাচল বিষয়। আর যদি গ্রামে হয় তাহলে গ্রামে আমাদের কি কি কাজে লাগে সেটিও সকলেরই জানা দরকার। কৃষি নির্ভর দেশ, কিভাবে ধান লাগাতে হয়, কিভাবে বাগান করতে হয়, হ্যাঁ, কিভাবে ঘরের কাজ করতে হয়, এই বিষয়গুলো বিষয়গুলো প্র্যাকটিক্যালি করা প্রয়োজন। প্র্যাকটিক্যালি করা যেতে পারে, করানো যেতে পারে, বিদ্যালয় এখানে ভূমিকা পালন করতে পারে। কিন্তু আমরা মনে করি বিদ্যালয়ের কাজ হচ্ছে সুন্দর করে রচনা লিখবে, মুখস্থ করবে, আবার যে যত সুন্দর লিখবে সে তত মেধাবী, সে তত ভালো নম্বর পাবে, এভাবে গড়ে উঠবে। আসলে এটির পরিবর্তন করা প্রয়োজন, সময়ের এখন দাবি। প্র্যাকটিক্যাল নির্ভর হতে হবে। যেমন একজন ভালো ছাত্র সে কি ভালো শিক্ষক হতে পারে কিনা সেটি কিন্তু প্র্যাকটিক্যালি করে দেখতে হবে। অর্থাৎ সে কি কতটুকু আউটপুট দেয়, কিভাবে পড়ায়, কিভাবে বুঝায়, এই বিষয়গুলো থাকতে হবে, ডেমনস্ট্রেশন থাকতে হবে। তারপরে তাকে শিক্ষক হওয়ার বিষয়ে বিদ্যালয় থেকেই কিন্তু একটা স্বীকৃতি বা সার্টিফিকেট এগুলা দেওয়ার ব্যবস্থা করতে হবে, যেটা অনেক যেমন ফিনল্যান্ডে হয়, হ্যাঁ, বেশ কিছু অগ্রসর দেশগুলোতে আইডেন্টিফাই করা হয়। বিদ্যালয়ে কখনোই কোটা প্রয়োগ করে কাউকে চাকরি দেওয়ার কোনো প্রয়োজন নাই, কোটা প্রয়োগ করে কাউকে চাকরি দেওয়ার কোনো প্রয়োজন নাই।
কোটা অন্যান্য জায়গায় থাকতে পারে, কিন্তু শিক্ষকদের সম্পূর্ণ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া প্রয়োজন। প্রতিষ্ঠান প্রধানের ক্ষেত্রে যোগ্যতা দেখে তাদেরকে প্রতিষ্ঠান প্রধান তৈরি করা প্রয়োজন। ওই সিনিয়র হলো আর প্রতিষ্ঠান প্রধান করে ফেললাম, কোটায় চাকরি পাওয়া, হ্যাঁ, কিন্তু সে সিনিয়র হয়ে গেছে, তাকে সে সেই হিসাবে প্রতিষ্ঠান প্রধান। এই যে একটা ফালতু সিস্টেম, এটি কিন্তু পরিবর্তন না হলে অনেক কিছুর সমস্যা সমাধান সম্ভব নয়। যারা খুব সকালে ঘুম থেকে ওঠেন তারা কাজ করার জন্যে সারাদিন অনেক সময় পান। এই কথাটা অনেকে হয়তো ক্যালকুলেশন করে বোঝার চেষ্টা করেন যে সময় তো আর বৃদ্ধি করা যায় না, কিন্তু আমরা এভাবে ভাবব যে আমাদের কর্মঘণ্টা আসলে কখন থেকে শুরু হয়।
প্রতিষ্ঠান প্রধান নিয়োগের ক্ষেত্রে দেখা যায় যে সিনিয়রিটি বজায় রাখতে হয়, এটি একটা সমস্যা।
যদি আমাদের দেশের অধিকাংশ মানুষ ভোরে ঘুম থেকে উঠে কাজ শুরু করেন, তাহলে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত এই যে কর্মমুখর একটা জনসমষ্টি, এদের সঙ্গে তাল মিলিয়েই কিন্তু আপনাকে কাজ করতে হয়, যদি এই কাজটি অন্যদের সঙ্গে রিলেটেড হয়।
এখানে।
যেমন কেউ যদি কর্মজীবী হন, চাকরি করেন, তাহলে নিশ্চয়ই অফিস নয়টা পাঁচটার বদলে দশটা ছয়টা কিংবা বারোটা রাত আটটা এরকম হবে না। সেটি যদি না হয় তাহলে তাকে অবশ্যই নয়টা থেকে পাঁচটা, এই যে একটা কর্মঘণ্টা, এই সময়টা তাকে অফিসেই থাকতে হবে। তাহলে তিনি নয়টার আগে অন্যান্য কাজ সারবেন এবং পাঁচটার পরে অন্যান্য কাজ সারবেন। তো এই বিষয়টা যদি হিসাব করা হয় তাহলে দেখা যায় যে আপনি যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন তাহলে নয়টার আগে সেই সময়টা আপনি ইউজ করতে পারবেন। কিন্তু আপনি ঘুম থেকে পরে উঠলেন, নয়টার সময় উঠেই আপনি কাজ শুরু করলেন, সকালের কাজটা আপনি করতে পারলেন না, বিকালে ওইটা করবেন এবং রাত বারোটা পর্যন্ত কাজ করবেন, এমনটা হওয়ার কথা না। কারণ যারা পাঁচটা অফিস শেষ করবেন তারা অন্যান্য কাজ শেষ করে তারা কিন্তু ঠিকই ওই দশটার মধ্যে তারা বিছানায় চলে যাচ্ছেন, এগারোটার মধ্যে। তো এটি হচ্ছে বিষয় যে প্রথম সেশনে আপনি কিন্তু কোনো সময় আপনার জন্য পেলেন না, ফলে সারাদিনে এই সময়টা আপনার গ্যাপ থাকবে যেটা অন্যদের থাকবে না। এটি হচ্ছে সময় বাড়িয়ে তোলার যে থিওরিটা সেটি এভাবে চলবে, ঠিক আছে? তো সময় এভাবে আমরা বৃদ্ধি করতে পারি, সময় এভাবে আমরা বৃদ্ধি করতে পারি। আর সকালবেলা বিশেষ করে পাঁচটার পরে দেখবেন যে বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি, চারিদিকে শান্ত সুন্দর নিরিবিলি, বাতাসের তাপমাত্রা কম। এই যে শরৎকালে আমি যেমন বের হলাম ভোরবেলা, আমি ঠিক ছয়টার পরে বের হলাম মোটর সাইকেলে। যারা ঠিক এই সময়টায় মোটর বাইকে বের হন তারা কিন্তু বুঝতে পারেন যে সময়টা খুবই মানে অসাধারণ, চারপাশের প্রকৃতি অসাধারণ, রাস্তায় গাড়ি ঘোড়া কম, আরামসে গাড়িটা চালানো যাচ্ছে। তো বাতাস লাগছে একটু ঠান্ডা ঠান্ডা, শরৎকাল, আকাশে সাদা সাদা মেঘ, প্রকৃতি বৃষ্টি বিধৌত, অর্থাৎ বৃষ্টিতে ধুয়ে রাস্তা যেমন পরিষ্কার তেমনি গাছপালা সতেজ। সূর্য উঠছে পূর্ব দিগন্তে ধীরে ধীরে, আলোর কোনো অভাব নেই, পর্যাপ্ত আলো। মাঝখানে ভিডিওতে দেখা যাচ্ছে বৃষ্টি আসবে আসবে, একটু পরে আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমি যে আমার যেখানে থাকি সেখান থেকে আমার কর্মস্থলে প্রতিদিন আমি এই রাস্তা ধরে যাই আসি। রাস্তার এপাশে দুপাশ থেকে ভিডিও, একবার হচ্ছে আমি অফিস থেকে আসার পথে, আর একটা হচ্ছে অফিসে যাওয়ার পথে। দুটোই অফিসে, দুটোই আছে অফিসে যাওয়ার পথে, মাঝখানে একটা যাওয়ার পথে। তো এভাবে তিনটি ভিডিওর সমন্বয় এখানে আছে, সর্বশেষ একটি থাকবে খুব সুন্দর। তো সব মিলিয়ে দেখা যায় যে ভোরবেলা আসলে এই জার্নিটা অসাধারণ। এর মধ্যে দেখা যাবে অনেকটা মনোরম পরিবেশ, কর্মস্থল অনেক সুন্দর। মাঝে মাঝে আমি তো ভিডিও করে থাকি, ধরেন এই শিক্ষামূলক বই, বুক রিভিউ, উপন্যাস, কবিতা, ইংরেজি বাংলা সাহিত্য, এগুলো নিয়ে মোটামুটি কাজ করা হয়, অনেকেই জানেন। এটা হলো বাইকে আমার প্রথম ভিডিও। তো এই রাস্তাটা যারা জানেন তারা চিনছেন সকলেই যে রাস্তাটা হচ্ছে কতটা সুন্দর। এরপর এই রাস্তার দুই সাইডে দুটি থ্রি হুইলার, মানে তিন চাকার গাড়ি চালার ব্যবস্থা আছে।
মাঝখানে দুটি লেন, এখানে দ্রুতগতির চার চাকার গাড়ি চলতে পারবে। সব মিলে চার লেন, মাঝে মাঝে ঠিক সিক্স লেন পর্যন্ত আছে বাজার যেখানে। তো এরকম রাস্তা থাকা দরকার। সারা দেশে যদি এরকম রাস্তা হয় নিরাপত্তা বাড়ে। সেই সঙ্গে যেটা থাকা দরকার, এই যে থ্রি হুইলার যারা, যেমন করে অটো, ভ্যান, রিক্সা, এগুলো তারা মানে কি বলবো, তাদের সচেতনতার অভাব এবং ট্রেনিংয়ের অভাবে তারা কিন্তু এই মূল রাস্তায় চলাচল করে, এতে ঝুঁকি বাড়ে, অ্যাক্সিডেন্ট হয়। তো তারা যেমন বোঝেন না, সেই সঙ্গে আইন প্রয়োগ করা হয় না যথাযথভাবে, করলে কিন্তু এই সমস্যার সমাধান হয় অনেকটাই। বিশেষ করে থ্রি হুইলার যেগুলো, মানে তিন চাকার, এরা নিজেদেরকে মানে খুব দ্রুত ঘোরাতে পারে না, এবং এরা যে ঢালু রাস্তা, যদি রাস্তা সাধারণত মাঝখানে উঁচু থাকে আর দুই পাশে ঢালু থাকে, ঢালুতে এরা মানে চলতে কমফোর্ট ফিল করে না, এই জন্য প্রায় মাঝখানে উঠে আসে। এটি আর একটা বিপজ্জনক বিষয়। অনেক সময় এরা গতি অনুভব করতে পারে না, যেমন মোটরসাইকেল কিংবা বাসের যে গতি, এটা কিন্তু এরা অনুভব করতে পারে না। ফলে কি হয়, ওরা কিন্তু ওই অ্যাক্সিডেন্ট করান করায় এরা জোর করে। অনেক সময় সিগন্যাল বিষয়টা বোঝে না, যেখানে সেখানে মোড় নেয়, ঘোরে। এই বিষয়গুলো অনেকটা বিরক্তিকর এইসব রাস্তায়। তো ফলে আমি মনে করি যে রাস্তার সিকিউরিটি, জনসচেতনতা এগুলা দরকার। শিক্ষা নিয়ে কাজ করি, এই জন্যে বারবার সব কিছুতে আমি দেখি যে বিদ্যালয়ের ভূমিকা বা শিক্ষা ব্যবস্থার ভূমিকাটা কি। ধরুন এই যে বিভিন্ন দেশে আমরা দেখি শিক্ষা ব্যবস্থা মোটামুটি প্র্যাকটিক্যাল নির্ভর এখন, এই কি করে কি করে দেওয়া যায় সেটি, তারপরে কিভাবে রাস্তা পার হতে হবে, কিভাবে গাড়ি চালাইতে হবে, কোন সিগন্যাল কি প্রকাশ করে, এটা আসলে যেটা প্র্যাকটিক্যাল নলেজ, এটি কিন্তু আমাদের স্কুলে শেখানো উচিত। এরপরে আসেন যে এটি হলো শহরের রাস্তা চলাচল বিষয়। আর যদি গ্রামে হয় তাহলে গ্রামে আমাদের কি কি কাজে লাগে সেটিও সকলেরই জানা দরকার। কৃষি নির্ভর দেশ, কিভাবে ধান লাগাতে হয়, কিভাবে বাগান করতে হয়, হ্যাঁ, কিভাবে ঘরের কাজ করতে হয়, এই বিষয়গুলো বিষয়গুলো প্র্যাকটিক্যালি করা প্রয়োজন। প্র্যাকটিক্যালি করা যেতে পারে, করানো যেতে পারে, বিদ্যালয় এখানে ভূমিকা পালন করতে পারে। কিন্তু আমরা মনে করি বিদ্যালয়ের কাজ হচ্ছে সুন্দর করে রচনা লিখবে, মুখস্থ করবে, আবার যে যত সুন্দর লিখবে সে তত মেধাবী, সে তত ভালো নম্বর পাবে, এভাবে গড়ে উঠবে। আসলে এটির পরিবর্তন করা প্রয়োজন, সময়ের এখন দাবি। প্র্যাকটিক্যাল নির্ভর হতে হবে।
যেমন একজন ভালো ছাত্র সে কি ভালো শিক্ষক হতে পারে কিনা সেটি কিন্তু প্র্যাকটিক্যালি করে দেখতে হবে। অর্থাৎ সে কি কতটুকু আউটপুট দেয়, কিভাবে পড়ায়, কিভাবে বুঝায়, এ বিষয়গুলো থাকতে হবে, ডেমনস্ট্রেশন থাকতে হবে। তারপরে তাকে শিক্ষক হওয়ার বিষয়ে বিদ্যালয় থেকেই কিন্তু একটা স্বীকৃতি বা সার্টিফিকেট এগুলা দেওয়ার ব্যবস্থা করতে হবে, যেটা অনেক যেমন ফিনল্যান্ডে হয়, হ্যাঁ, বেশ কিছু অগ্রসর দেশগুলোতে আইডেন্টিফাই করা হয়। বিদ্যালয়ে কখনোই কোটা প্রয়োগ করে কাউকে চাকরি দেওয়ার কোনো প্রয়োজন নাই। কোটা প্রয়োগ করে কাউকে চাকরি দেওয়ার কোনো প্রয়োজন নাই। কোটা অন্য অন্য জায়গায় থাকতে পারে, কিন্তু শিক্ষকদের সম্পূর্ণ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া প্রয়োজন। প্রতিষ্ঠান প্রধানের ক্ষেত্রে যোগ্যতা দেখে তাদেরকে প্রতিষ্ঠান প্রধান তৈরি করা প্রয়োজন। ওই সিনিয়র হলো আর প্রতিষ্ঠান প্রধান করে ফেললাম, কোটায় চাকরি পাওয়া, হ্যাঁ, কিন্তু সে সিনিয়র হয়ে গেছে, তাকে সে সেই হিসাবে প্রতিষ্ঠান প্রধান। এই যে একটা ফালতু সিস্টেম, এটি কিন্তু পরিবর্তন না হলে অনেক কিছুর সমস্যা সমাধান সম্ভব নয়। প্রতিষ্ঠান প্রধান নিয়োগের ক্ষেত্রে দেখা যায় যে সিনিয়রিটি বজায় রাখতে হয়, এটি একটা সমস্যা। এখানে যারা খুব সকালে ঘুম থেকে ওঠেন তারা কাজ করার জন্যে সারাদিন অনেক সময় পান। এই কথাটা অনেকে হয়তো ক্যালকুলেশন করে বোঝার চেষ্টা করেন যে সময় তো আর বৃদ্ধি করা যায় না, কিন্তু আমরা এভাবে ভাবব যে আমাদের কর্মঘণ্টা আসলে কখন থেকে শুরু হয়। যদি আমাদের দেশের অধিকাংশ মানুষ ভোরে ঘুম থেকে উঠে কাজ শুরু করেন, তাহলে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত এই যে কর্মমুখর একটা জনসমষ্টি, এদের সঙ্গে তাল মিলিয়েই কিন্তু আপনাকে কাজ করতে হয়, যদি এই কাজটি অন্যদের সঙ্গে রিলেটেড হয়। যেমন কেউ যদি কর্মজীবী হন, চাকরি করেন, তাহলে নিশ্চয়ই অফিস নয়টা পাঁচটার বদলে দশটা ছয়টা কিংবা বারোটা রাত আটটা এরকম হবে না। সেটি যদি না হয় তাহলে তাকে অবশ্যই নয়টা থেকে পাঁচটা, এই যে একটা কর্মঘণ্টা, এই সময়টা তাকে অফিসেই থাকতে হবে। তাহলে তিনি নয়টার আগে অন্যান্য কাজ সারবেন এবং পাঁচটার পরে অন্যান্য কাজ সারবেন। তো এই বিষয়টা যদি হিসাব করা হয় তাহলে দেখা যায় যে আপনি যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন তাহলে নয়টার আগে সেই সময়টা আপনি ইউজ করতে পারবেন। কিন্তু আপনি ঘুম থেকে পরে উঠলেন, নয়টার সময় উঠেই আপনি কাজ শুরু করলেন, সকালের কাজটা আপনি করতে পারলেন না, বিকালে ওইটা করবেন এবং রাত বারোটা পর্যন্ত কাজ করবেন, এমনটা হওয়ার কথা না। কারণ যারা পাঁচটা অফিস শেষ করবেন তারা অন্যান্য কাজ শেষ করে তারা কিন্তু ঠিকই ওই দশটার মধ্যে তারা বিছানায় চলে যাচ্ছেন, এগারোটার মধ্যে। তো এটি হচ্ছে বিষয় যে প্রথম সেশনে আপনি কিন্তু কোনো সময়ই আপনার জন্য পেলেন না, ফলে সারাদিনে এই সময়টা আপনার গ্যাপ থাকবে যেটা অন্যদের থাকবে না। এটি হচ্ছে সময় বাড়িয়ে তোলার যে থিওরিটা সেটি এভাবে চলবে, ঠিক আছে? তো সময় এভাবে আমরা বৃদ্ধি করতে পারি, সময় এভাবে আমরা বৃদ্ধি করতে পারি। আর সকালবেলা বিশেষ করে পাঁচটার পরে দেখবেন যে বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি, চারিদিকে শান্ত সুন্দর নিরিবিলি, বাতাসের তাপমাত্রা কম। এই যে শরৎকালে আমি যেমন বের হলাম ভোরবেলা, আমি ঠিক ছয়টার পরে বের হলাম মোটর সাইকেলে। যারা ঠিক এই সময়টায় মোটর বাইকে বের হন তারা কিন্তু বুঝতে পারেন যে সময়টা খুবই মানে অসাধারণ, চারপাশের প্রকৃতি অসাধারণ, রাস্তায় গাড়ি ঘোড়া কম, আরামসে গাড়িটা চালানো যাচ্ছে, তো বাতাস লাগছে একটু ঠান্ডা ঠান্ডা, শরৎকাল, আকাশে সাদা সাদা মেঘ, প্রকৃতি বৃষ্টি বিধৌত, অর্থাৎ বৃষ্টিতে ধুয়ে রাস্তা যেমন পরিষ্কার তেমনি গাছপালা সতেজ। সূর্য উঠছে পূর্ব দিগন্তে ধীরে ধীরে, আলোর কোনো অভাব নেই, পর্যাপ্ত আলো। মাঝখানে ভিডিওতে দেখা যাচ্ছে বৃষ্টি আসবে আসবে, একটু পরে আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমি যে আমার যেখানে থাকি সেখান থেকে আমার কর্মস্থলে প্রতিদিন আমি এই রাস্তা ধরে যাই আসি। রাস্তার এপাশে দুপাশ থেকে ভিডিও, একবার হচ্ছে আমি অফিস থেকে আসার পথে, আর একটা হচ্ছে অফিসে যাওয়ার পথে। দুটোই অফিসে, দুটো আছে অফিসে যাওয়ার পথে, মাঝখানে একটা যাওয়ার পথে। তো এভাবে তিনটি ভিডিওর সমন্বয় এখানে আছে। সর্বশেষ একটি থাকবে, খুব সুন্দর।
তো সব মিলিয়ে দেখা যায় যে ভোরবেলা আসলে এই জার্নিটা অসাধারণ। এর মধ্যে দেখা যাবে অনেকটা মনোরম পরিবেশ, কর্মস্থল অনেক সুন্দর। মাঝে মাঝে আমি তো ভিডিও করে থাকি, ধরেন এই শিক্ষামূলক বই, বুক রিভিউ, উপন্যাস, কবিতা, ইংরেজি বাংলা সাহিত্য, এগুলো নিয়ে মোটামুটি কাজ করা হয়, অনেকেই জানেন। এটা হলো বাইকে আমার প্রথম ভিডিও। তো এই রাস্তাটা যারা জানেন তারা চিনছেন সকলেই যে রাস্তাটা হচ্ছে কতটা সুন্দর। এরপর এই রাস্তার দুই সাইডে দুটি থ্রি হুইলার মানে তিন চাকার গাড়ি চালার ব্যবস্থা আছে। মাঝখানে দুটি লেন, এখানে দ্রুতগতির চার চাকার গাড়ি চলতে পারবে। সব মিলে চার লেন, মাঝে মাঝে ঠিক সিক্স লেন পর্যন্ত আছে বাজার যেখানে। তো এরকম রাস্তা থাকা দরকার সারা দেশে। যদি এরকম রাস্তা হয় নিরাপত্তা বাড়ে। সেই সঙ্গে যেটা থাকা দরকার, এই যে থ্রি হুইলার যারা, যেমন করে অটো, ভ্যান, রিক্সা, এগুলো তারা মানে কি বলবো, তাদের সচেতনতার অভাব এবং ট্রেনিংয়ের অভাবে তারা কিন্তু এই মূল রাস্তায় চলাচল করে, এতে ঝুঁকি বাড়ে, অ্যাক্সিডেন্ট হয়। তো তারা যেমন বোঝেন না, সেই সঙ্গে আইন প্রয়োগ করা হয় না যথাযথভাবে, করলে কিন্তু এই সমস্যার সমাধান হয় অনেকটাই। বিশেষ করে থ্রি হুইলার যেগুলো, মানে তিন চাকার, এরা নিজেদেরকে মানে খুব দ্রুত ঘোরাতে পারে না, এবং এরা যে ঢালু রাস্তা, যদি রাস্তা সাধারণত মাঝখানে উঁচু থাকে আর দুই পাশে ঢালু থাকে, ঢালুতে এরা মানে চলতে কমফোর্ট ফিল করে না, এই জন্য প্রায় মাঝখানে উঠে আসে। এটি আর একটা বিপজ্জনক বিষয়। অনেক সময় এরা গতি অনুভব করতে পারে না, যেমন মোটরসাইকেল কিংবা বাসের যে গতি, এটা কিন্তু এরা অনুভব করতে পারে না। ফলে কি হয়, ওরা কিন্তু ওই অ্যাক্সিডেন্ট করান করায় এরা জোর করে। অনেক সময় সিগন্যাল বিষয়টা বোঝে না, যেখানে সেখানে মোড় নেয়, ঘোরে। এই বিষয়গুলো অনেকটা বিরক্তিকর এইসব রাস্তায়।
তো ফলে আমি মনে করি যে রাস্তার সিকিউরিটি, জনসচেতনতা এগুলা দরকার। শিক্ষা নিয়ে কাজ করি, এই জন্যে বারবার সব কিছুতে আমি দেখি যে বিদ্যালয়ের ভূমিকা বা শিক্ষা ব্যবস্থার ভূমিকাটা কী। ধরুন এই যে বিভিন্ন দেশে আমরা দেখি শিক্ষা ব্যবস্থা মোটামুটি প্র্যাকটিক্যাল নির্ভর এখন, এই কি করে কি করে দেওয়া যায় সেটি, তারপরে কিভাবে রাস্তা পার হতে হবে, কিভাবে গাড়ি চালাইতে হবে, কোন সিগন্যাল কি প্রকাশ করে, এটা আসলে যেটা প্র্যাকটিক্যাল নলেজ, এটি কিন্তু আমাদের স্কুলে শেখানো উচিত। এরপরে আসেন যে এটি হলো শহরের রাস্তা চলাচল বিষয়। আর যদি গ্রামে হয় তাহলে গ্রামে আমাদের কি কি কাজে লাগে সেটিও সকলেরই জানা দরকার। কৃষি নির্ভর দেশ, কিভাবে ধান লাগাতে হয়, কিভাবে বাগান করতে হয়, হ্যাঁ, কিভাবে ঘরের কাজ করতে হয়, এই বিষয়গুলো বিষয়গুলো প্র্যাকটিক্যালি করা প্রয়োজন। প্র্যাকটিক্যালি করা যেতে পারে, করানো যেতে পারে, বিদ্যালয় এখানে ভূমিকা পালন করতে পারে। কিন্তু আমরা মনে করি বিদ্যালয়ের কাজ হচ্ছে সুন্দর করে রচনা লিখবে, মুখস্থ করবে, আবার যে যত সুন্দর লিখবে সে তত মেধাবী, সে তত ভালো নম্বর পাবে, এভাবে গড়ে উঠবে। আসলে এটির পরিবর্তন করা প্রয়োজন, সময়ের এখন দাবি। প্র্যাকটিক্যাল নির্ভর হতে হবে। যেমন একজন ভালো ছাত্র সে কি ভালো শিক্ষক হতে পারে কিনা সেটি কিন্তু প্র্যাকটিক্যালি করে দেখতে হবে। অর্থাৎ সে কি কতটুকু আউটপুট দেয়, কিভাবে পড়ায়, কিভাবে বুঝায়, এই বিষয়গুলো থাকতে হবে, ডেমনস্ট্রেশন থাকতে হবে, তারপরে তাকে শিক্ষা।